তোর গালে দিয়েছি, আর একটি স্তনের দুধ আমি আমার মুহাম্মাদের মুখে তুলে দিয়েছি। মুহাম্মদ দুনিয়ার পাঁচটা নারীর দুধ পান করেছিল। কয়টা নারী? ভাই, আমি যদি সারা রাত ওয়াজ এইভাবে করি একের পর এক বলে যেতে পারবো, কিন্তু আমার এলাকার মানুষ আমারে বুঝতে পারতো না। এখন যেভাবে বুঝতেছে এর জন্য শুকরিয়া আমার আল্লাহর, জোরে বলে আলহামদুলিল্লাহ। বাইরে যান, সারা রাত বসায় রাখবো ইনশাল্লাহ। আমার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা খান। কষ্ট হচ্ছে নাকি? ওয়াজ চলবে, চলবে। এ হাতি চোখে দেখান, নারায় থাকবে, নারায় থাকবে। আমার কাছে ডায়াবেটিক্সের রোগও থাকবে না, মাঝে সাঝে এই কাজ হয়। এই সাইডে আসেন, এই সাইডে একজন আসেন, এই সাইডে। এটা জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা আমার, তাহলে জুহাইর ইবনে উমাইয়ার মা তার সন্তান জুহাইরকে বলছে, বাবা আমার এক স্তনের দুধ আমি মুহাম্মাদের মুখে তুলে দিয়েছি, আর এক স্তনের দুধ আমি তোমাকে পান করিয়েছি, সে তাহলে তোমার ওই মুহাম্মদ তোমার দুধ ভাই, এই জন্য আমার মুহাম্মাদের যদি কিছু হয় জুহাইর রে, আমি মা ওসিয়ত করতেছি, আমি মরে গেলে আমারে ধরবা না, আমারে মা বলে ডাকবা না, আমার দাফন কাফনে তুমি থাকবা না, কারণ তুমি আমারে ঠিক মতো মা ডাকো না, মোহাম্মদ আমার উম্মি উম্মি বলে ডাকতো। আমার মোহাম্মদের যদি কোনো ক্ষতি হয় তাহলে তুমি এগুলো আমার করবা না। এইবার হিসাবে ইবনে আমর ডাক দিয়েছে, জুহাইর ইবনে আমর দরজা খুলে দিয়েছে, বলে ভাই মোহাম্মদকে চলো মুক্ত করতে হবে। এইবার ওই যুবক বলল, ও উপদেশটা শোনেন, আমার মা আমার ওসিয়ত দিয়েছে, আমার মা নাকি মরে গেলে মুহাম্মাদের যদি কিছু হয়, আমার মা আমার তারা দেখতে নিষেধ করেছে, তারা ডাকতে নিষেধ করেছে, তারা ধরতে শুইতে দাফন কাফন করা যাবে না, তার মুখ দেখা যাবে না, মা বলতে পারবো না, আর আমি আমার মাকে ছাড়া থাকতেও পারি না। এ মানুষ, মনোহার দিয়ার মানুষ শুনে না। এইবার এই যুবক আর ওই বিরাশি বছরের বৃদ্ধ দুইজনা এক হয়ে গেল। এরা কার লোক? জোরে কন, আমরা কার? জোরে কন, আমরা কার? আমরা যদি আল্লাহর হই, তাহলে দুনিয়ার কোন পাতি নেতা, চাষাড়ে নেতার কোনো খবর হবে না। আমরা শুধু আল্লাহর, আর আল্লাহ হলো আমাদের। জোরে বলে ঠিক না বেঠে? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমার জন্য যথেষ্ট, আপনার জন্য যথেষ্ট, ঠিক না বেঠিক? কষ্ট হয় নাকি ভাইয়েরা আমার? তাহলে এই দুইজন এক হয়ে গেল। কার লোক? আবু জেহেল কি ভালো লোক? সেও ভালো ছিল চল্লিশ বছরের আগে। ভালো ছিল কখন? এদেশের জামাত ইসলাম আগে ভালোই ছিল, ও নতে এখনো আর ভালো নাই, ঠিক না ঠিক? চল্লিশ বছরের আগে আবু জেহেলও ভালো ছিল, মোহাম্মদকে ভালোবাসত, ঠিক না বেঠে? শুনবেন তাহলে কি কায়দায়? বিশ্বনবীর বয়স যখন পাঁচ বছর, খেলার মাঠে খেলা করে, বাবারা সবাই সন্তানদের ডাক দিয়ে নিয়ে যায়। আমার মোহাম্মদ কান্নাই ভেঙে পড়ল। কত লোকের সন্তানের পিতা এসে আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, আব্দুল্লাহ বলে ডাক দেয়। বাবারা দুটি হাত বাড়িয়ে দেয়, সন্তানরা দৌড় দিয়ে বলে আব্বু, বুকের মধ্যে বাবা জড়ায় নেয়, বাবা কপালে চুমা দেয়, মুখে দেয় চুমা, ঠোঁটে, চোখে মুখে সব জায়গায় চুমা দেয়। আমার দয়ার নবী, এতিম নবী আব্দুল্লাহর পোলা মা আমিনার সন্তান কান্নায় ভেঙে পড়ে, এমন কান্না করে আবু জেহেল ওই দিক দিয়া যায় উঠে নিয়া মুহাম্মাদের কান্না শুনে মুহাম্মাদের কাছে চলে এসে উষ্টিকে বসায় দিল আর বলল, বাবা মুহাম্মদ, কেন কান্না করো গো বাবা, কি হয়েছে গো বলো? বলে, চাচা, জন্মের আগে আমার বাবাকে হারিয়েছি, আমার বাবাকে কোনোদিন দেখি নাই, আমি শুনেছি আমার বাবা নাই, কিন্তু এখনো মনে হয় আমার বাবা আছে। সকল সন্তানের বাবা খেলার মাঠে যখন ডাক দেয়, সকল বাবারা তার সন্তানকে চুমা দেয়, আদর দেয়। চাচা গো, আমি মোহাম্মদের আব্বা কোনোদিন কি আসবে না? আর কোনোদিন কি একবার বলবে না আমার মোহাম্মদ, আমার বাবা দুটি হাত বাড়ায় দেবে, আমি খুশিতে আমি দৌড় দিয়ে আমার বাবার বুকের মধ্যে উঠবো, বাবাকে চুমা খাবো। জোরে বলেন আল্লাহু আকবার। আবু জেহেল এবার উষ্টির পিছনে বসায়, উষ্টি আর ওঠে না, বলে নট কেরেস হবে না, মোহাম্মদ পিছনে বসলে আমি উঠ যাবই না। জোরে বলেন আল্লাহু আকবার। আবু জেহেল এবার পিটাতে শুরু করলো, বলে যতই পিটাও আমার জবান নেই ঠিক আছে, কিন্তু সুযোগ পালি তোমার লাথি একটা দেব না, ঠিক না বে ঠিক? দুনিয়াতে মাতাল চেনেন চেনেন? এক মাতাল মদ খেয়ে বাড়িতে গিয়েছে, যাইয়ে দেখে যে লেজের গোড়ায় হাত, ঘুমের ঘরে তো মাতাল তো লেজ টাইনি কছে ময়নার মাতর বেনি দেখি দুটো, প্রতিদিন দুটো পাই, আজ একটা কে টান জোরে মারছে, আর গরু বলছে ওরে আমার তো ছিড়িয়ে গেল। পা দিয়ে এমন বসান দিয়েছে, একবারে হুশ ফিরে পাইয়েছে। বলছে তো ময়নার মানায় তো গরু রে। তার মানে পশুরাও একদিন জবাব চাইবে আল্লাহর কাছে হাসরের মাঠে। জোরে বলেন ঠিক না ঠিক? হিসাব কিন্তু দেওয়াই লাগবে, ওদিকে যাব না। এইবার উষ্টির চোখের পানি পড়ে, কিন্তু উষ্টি ওঠে না। মোহাম্মদকে সামনে বসায় দেয়, উষ্টির খুশি হইল, মনটা উত্তেজনা ভালোবাসায় ভরে গেল। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত স্বরূপ নবী যে পশু পাখির জন্য রহমত, মানুষের জন্য রহমত, জমিন আসমান সব কিছুর জন্য রহমত। ওই নবী জোরে বলেন ঠিক না ঠিক? ওই নবী উঠলে উষ্টি চলে গেল। এইবার মা মোহাম্মদকে নিয়ে আবু জাহেল আমেনার কাছে দিয়ে বলল, দেখো তোমার সন্তান কান্না করে, তার মানে বুঝে নেন এই আবু জাহেল মোহাম্মদ যখন রাজনীতিতে আসে নাই, সংসদ ভবনের জন্য যখন দাবি করে নাই, ইসলাম প্রচার করে যখন রাষ্ট্র ক্ষমতা চেয়েছে আবু জেহেলের কাছেই, তখন আমার দিনের নবী মোহাম্মদ শত্রু হয়ে গেছে। জোরে বলে ঠিক না ঠিক?
এই জন্য মুসলমান মনে রাখতে হবে, এ সমাজ, আমি আপনি দুই দিনের মধ্যে ক্ষণস্থায়ী দুনিয়াতে এসেছি, আমরা কেউ কিন্তু বেঁচে থাকবো না। জোরে বলেন ঠিক না ঠিক? এই জন্য আমার একটা উচিত জবাব শুনে নেন। মিডিয়া সব পরাধীন, গণতন্ত্রের দুর্দিন, চোর ডাকাতের বিপদ নাই, আলেম ওলামার রক্ষা নাই। টুপি দেখলেই রাজাকার, পাঠিয়ে দেয় কারাগার। আর কত ভঙ্গি, সত্য বললেই জঙ্গি। আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই নাকি মৌলবাদ। জোরে বলে ঠিক না বেঠে? ক্ষমতার বাহাদুরি, জনগণের টাকা চুরি, কত দুর্নীতি সমাচার, পিলখানার হাহাকার, সীমান্ত বর্ডারে নির্মম মার্ডারে, কত শত ফেরানি, বিচার তো মেলানি, লাইভ শো টক শো, আমাদের মাইলস্টোন ধ্বংস। একজনও লড়বে না, একজনও সরবে না, হয়তো চুল নড়বে, না হয় চুল সরবে। চুলে চুলে চোলাচুলি, দলে দলে দলাদলি, আর ফেসবুক খুললেই কথাই কথাই গালাগালি। জোরে বলে ঠিক না ঠিক? এই হলো হালচাল, সব জায়গায় একই তাল। অতএব এই মুহূর্তেই দরকার ইসলামী সরকার। জোরে বলে ঠিক না ঠিক? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সব মার্কার দেখা শেষ, এবার হবে ইসলামপন্থীর বাংলাদেশ। জোরে হাত উঁচু করে তাকবীর দেন। আলহামদুলিল্লাহ। এই কথাটাও কিছু লোকের কাছে কি জ্বলা জ্বলবে না তার ঠিক নেই। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন জলুক আর পড়ুক, জাহান্নামের আগুন ইচ্ছাইতে ভয়াবহ, ঠিক না ঠিক? দুনিয়াতে এক ভাগ আর জাহান্নামে এখনো কত ভাগ? ঊনসত্তর ভাগ আছে, ঠিক না বেঠে? এই জন্য যারা এই আগুন নিয়ে খেলা খেলতে চাচ্ছে, তাদের জবাব দেওয়ার জন্য আমার আল্লাহ আছে না নাই? জোরে জোরে বলেন আছে না নাই? যারা ইসলামিক দল করে, ইসলামিক কথা বলে, কোরআনের পক্ষে হাফেজ আলেম বানায়, তারা কি কমে যাচ্ছে না বাইরে যাচ্ছে? হ্যাঁ, বাইরে যাচ্ছে না? তাহলে ক্ষমতা কার? জোরে বলেন ক্ষমতা কার? Allah is our almighty and our creator. ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
তাহলে সার্বভৌম ক্ষমতার মালিক কে? আল্লাহ। মানি তো আমরা। একটু আগে স্লোগান দিলেন যে দুনিয়ার মুসলিম এক হও, তার মানে অন্য জায়গার হইল না, কিন্তু এই জায়গায় তো ওয়াদা দিয়েছে যে আমরা দুনিয়ার মুসলিম এক হব, তার মানে আমরা ওই জায়গা পর্যন্ত মোবাইলে চলে যাবে। কিন্তু এখানে যারা হাত উঁচু করে বললাম যে দুনিয়ার মুসলিম এক হও, এক হও, মনোহর দিয়াবাসী, তাহলে এই জায়গায় যারা আছে তারা ইসলামের বাহিরে যাবে না। আর যদি যায় তারা কি হবে? কি হবে? আরো জোরে জোর হইল না, আছে না নাই? আমার কিছু করার নাই, কোরআনের আয়াতই রয়েছে, জোরে বলেন ঠিক না বেঠিক? আর মুনাফিকের স্থান হবে জাহান্নামের নিম্ন স্তর। জাহান্নাম যদি সে ভালোবেসে বলে তাহলে ফেলুক, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে সাহায্যের রাস্তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা পথ, সরল পথ, আমি আল্লাহর কাছে সাহায্য চাই। জোরে বলেন ঠিক না ঠিক? ও মুসলমান শুনে নেন, এই দুইজনা আরেকজনের কাছে চলে গেল। দুইজনা আরেকজনের কাছে যাওয়ার পরে ওই ঘরটার পাশে যখন চলে গেল, সন্তান দুইজনা হিসাব ইবনে আমর আর জুহাইর ইবনে আমর দুইজন একসঙ্গে হয়। তৃতীয় নাম্বার লোকের নাম হলো মুত্তাইম ইবনে আদি হাতেম তাই। এই লোকটা যখন স্ত্রীর সঙ্গে কথা বলবে, তার আগে তিন বছর পনেরো দিনের একটা বাচ্চা তার মাকে বলছে, মা গো, আমি শুনেছি মুহাম্মদকে যারা বন্দি করেছে, কষ্ট দিচ্ছে, ও মা তুমি শোনো, আমার যখন অসুস্থ হয়েছিল আমি তো দুনিয়ার বুকে আর বেঁচেই থাকবো না, জবান বন্ধ হয়ে গেল, কথা বলতে পারলাম না। তুমি আর আমার বাবা মিলে মুহাম্মাদের কাছে নিয়ে গিয়েছিলে, মুহাম্মদ ওই আল্লাহর নবী মুখের থুতু আবার মুখের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সুস্থ হয়ে গেছিলাম। আর সেই নবী নাকি শিহাবে আবু তালেবের জেলখানায় বন্দি করেছে, আমার আব্বাও নাকি এর সঙ্গে জড়িত। ছোট বাচ্চারা ভুলে দেয়, ঠিক না ঠিক? তিন বছর পনেরো দিনের বাচ্চা বলছে, মা আমার নবী মুহাম্মাদের যদি কিছু হয়, আমি তিন বছর পনেরো দিনের বাচ্চা তোমাকে বলতেছি, আমাকে আর বাঁচাতে পারবে না, আমিও নবীর প্রেমে পাগল হইয়া, নবীর শোকে পাগল হইয়া আমি মারা যাব। জোরে বলেন আল্লাহু আকবার। এরম নবী প্রেম আমাদেরও আনা লাগবে, জোরে বলেন ঠিক না বে ঠিক? পুরো ওয়াজ শোনাবো আজকে, মনে মনে থাকবে না? শুনবেন শুনবেন? কারা কারা শুনতে রাজি একটু হাত উঁচু করে দেখান, কারা শুনতে রাজি আছেন? সবাই শোনার জন্য রাজি নাকি? আলহামদুলিল্লাহ। আমরা ওই যেই জায়গায় রাখলাম ওই জায়গায় মনে থাক রাখেন, তিন বছর পনেরো দিনের বাচ্চা বলছে যে আমি নবী প্রেমিক, নবী যদি মারা যায় বা মেরে ফেলে তারা, তাহলে আমাকে বাঁচাতে পারবা না। এই জন্য মায়ের মনটা হয়ে গেল খারাপ। আসুন আমরা পুরো ওয়াজ শুনবো ইনশাআল্লাহ, কিন্তু তার আগে এই জায়গায় যারা আমরা বসে আছি, আমরা আবু জেহেল মুসলমান যারা হাদিস করব তারা।